তৃণমূলের নেতা বাড়ি ইয়ে করে নেতাগিরি করে তারাই বাড়ি পেয়েছে সব। চারজনাই এখানে চারটে বাড়ি পেয়েছে, সবারই দুতলা করে বাড়ি আছে।
তিনটে চারটে করে বাড়ি পেয়েছে, সরকারি চাকরি করে তিনতলা বাড়ি সে বাড়ি পেয়েছে, পার্টির প্রধানগিরি করছে সে বাড়ি পেয়েছে, তারপরে গ্রামে তিনতলা বাড়ি রয়েছে তার স্বামীর বাড়ি স্ত্রীর বাড়ি দুজনের বাড়ি। আমাদের এইটুকুই অভিযোগ।
কি আমার মাটির বাড়ি আছে, এখানে আমি করছি।
বাড়ি করছেন?
হ্যাঁ করছি।
তা আপনার তো বাড়ি রয়েছে।
এটা আমার নয় তো, আমার ভাসুর বাড়ি ওখানে থাকে, অন্য জায়গায়।
কার বাড়ি?
জায়গাটা অনেক দিনকার বাড়িতে ছিল, এখন আমাদের আর নাম দিই নাই। তুমি লিস্টে দেখো, আমাদের এখন নাম দেওয়া হয়নি। অনেক দিন আগে লিস্ট আছে, করোনার আগে এসেছিল।
আবাস যোজনা বাড়ি নিয়ে আগেই বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, আগেই সরব হয়েছিলেন রাজ্য সরকার। তিনি কড়া কড়া ভাষায় বার্তা দিয়েছিলেন যে আবাস যোজনা বাড়ি নিয়ে কোনো দুর্নীতি হবে না। কিন্তু বীরভূমে বোলপুরের যে রজতপুর গ্রাম, সেখানে দেখা গেল এক অন্য চিত্র। মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য করে চলছে দেদার দুর্নীতি। এই গ্রামের বাসিন্দারা জানান, যাদের দুতলা বাড়ি আছে তারা পাচ্ছে আবাস যোজনা বাড়ি, কিন্তু যাদের বাড়ি নেই তারা পাচ্ছে না কোনো বাড়ি। অথচ প্রধান প্রধানকে প্রশ্ন করা হলে প্রধান বলে এটা আঠেরো সালের বাড়ি, তখন তিনি প্রধান ছিলেন না, এই বিষয়ে কথা বলতে গেলে বিডিওর সাথে কথা বলতে হবে, এমনটাই জানান প্রধান। কিন্তু এখানকার বাসিন্দাদের দাবি যে তারা কোনোভাবেই বাড়ি পায়নি এবং যাদের দুতলা বাড়ি তারা কিন্তু আবার বাড়ি পাচ্ছেন। সেই নিয়ে আজকে চড়াও হন প্রধানের বাড়িতে গ্রামবাসীরা।
আবাস যোজনায় বিশাল দুর্নীতির অভিযোগে উত্তপ্ত হয়ে উঠল বোলপুর ব্লকের অধীন রায়পুর সুপুর গ্রাম। শুক্রবার সকালে পঞ্চায়েতের এলাকার নতুন গীত গ্রামের বাসিন্দারা পঞ্চায়েতের প্রধানের বাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করে। অভিযোগ, যারা বাড়ি পেয়েছে তাদের অধিকাংশই দুতলা এবং বিলাসবহুল বাড়ি রয়েছে, তা সত্ত্বেও বাংলা আবাস যোজনায় বাড়ি পেয়েছে তারা। আর এই অভিযোগ তুলে সকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে নতুন গেট গ্রাম। রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি হয়ে উঠেছে অবিরামপুর ও নতুন গেট গ্রাম এলাকা। যদিও অন্যদিকে প্রধানের দাবি, বিডিও অফিস থেকে বিডিও লোকজন সার্ভে করে তারা বিভিন্ন জনকে বাড়ি দিয়েছেন, এ বিষয়ে তিনি কিছুই জানেন না। ঘটনাস্থলে এসে পৌঁছেছে বোলপুর থানার পুলিশ।
এই যে দাদার বাড়িতে থাকি, আমার মাটির বাড়ি আছে, এখানে আমি করছি।
বাড়ি করছেন?
হ্যাঁ করছি।
তা আপনার তো বাড়ি রয়েছে।
এটা আমার নয় তো, আমার ভাসুর বাড়ি ওখানে থাকে, অন্য জায়গায়।
কার বাড়ি?
অন্য জায়গা থেকে আমাদেরকে থাকতে দেয়।
সেখানে গ্রামবাসীরা বলছে এটা আপনার বাড়ি?
সে ওরা বলতেই পারে, কতজনা কত কি বলবে।
আপনারা এখানে কুড়ি বছর ধরে রয়েছেন?
হ্যাঁ, তো আমাদের তো মাটির বাড়ি আছে, আমরা তো এখানে কুড়ি বছর ধরে আমাদের ঘর আছে তো মাটির বাড়ির পাশে।
এখন পেয়েছে, এতদিন বাবা পায় নাই বুঝলে। এবার আমাদের জায়গা বিচে বিচে আমাদের বানের দেশ ঘর করেছি, বানের দেয় না। তুমি এই দেখো আমাদের বোলপুরে আমি জায়গাও দিয়েছি, আমার জায়গা বিচেছে। হ্যাঁ শোনো, জায়গাটা অনেক দিনকার বাড়িতে ছিল, এখন আমাদের আর নাম দিই নাই। তুমি লিস্টে দেখো।
এইখানে তৃণমূলের নেতা বাড়ি ইয়ে করে নেতাগিরি করে তারাই বাড়ি পেয়েছে সব। চারজনাই এখানে চারটে বাড়ি পেয়েছে, সবারই দুতলা করে বাড়ি আছে।
আপনাদের
আমাদের অভিযোগ, আমরা বাড়ি পাই নাই, জল নেই, আমাদের গ্রামে জল নেই, বাড়ি নাই। এক একজনের তিনটে চারটে করে বাড়ি পেয়েছে। সরকারি চাকরি করে তিনতলা বাড়ি, সে বাড়ি পেয়েছে। পার্টির প্রধানগিরি করছে, সে বাড়ি পেয়েছে। তারপরে গ্রামে তিনতলা বাড়ি রয়েছে, তার স্বামীর বাড়ি, স্ত্রীর বাড়ি, দুজনের বাড়ি। আমাদের এইটুকুই অভিযোগ।
এ বিষয়ে আমি কী বলবো? এ বিষয়ে হচ্ছে যে বিডিও সার্ভে করেছে, এ বিষয়ে উনিই বলতে পারবেন, এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না। ওই যারা উপযুক্ত পাওয়ার তাদের জন্যই এটা হয়েছে। এটা বিডিও সরাসরি বিডিওই জানবে, আমি বলতে পারবো না এ বিষয়ে।
কিন্তু ছবি ধরা পড়ছে। বীরভূম থেকে প্রসূন দাস, খবর বাংলা।